আসসালামু আলাইকুম। কিভাবে মলদোভার ভিসাটা অনলাইনে ভেরিফাই করবেন? স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মলদোভার ভিসা। এই ভিসাটা আমরা অনলাইনে ভেরিফাই করে দেখব আসলে ভিসাটা সত্য নাকি মিথ্যা, অরিজিনাল নাকি ফেক। সো এটা ভেরিফাই করার জন্য এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই লিঙ্কে চলে যাব। এটা হলো মলদোভা সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। অনেক ফেক ওয়েবসাইট আছে, সো আপনাকে একটু সতর্ক হতে হবে যে অরিজিনাল ওয়েবসাইট কোনটা তা চিনতে হবে আপনাকে। ওকে ফাইন, আপনি এখানে আসার পরে সিকিং ভিসা অপশনটা দেখতে পাবেন, এর মধ্যে রয়েছে ভিসা নাম্বার। আচ্ছা, ভিসা নাম্বারটা আমরা কোথায় পাবো? আপনার ভিসা কপিতে এই যে রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে, এই রেফারেন্স নাম্বারটা কপি করবেন। এরপর ভিসা নাম্বার এখানে এনে পেস্ট করে দিবেন অথবা আপনি ম্যানুয়ালি লিখে দিবেন। দেন ভেরিফিকেশন কোডটা এখানে লিখে দেব। চাইলে আমরা ভেরিফিকেশন কোডটা চেঞ্জ করতে পারি, রিফ্রেশ অপশানে ক্লিক করব। এরপর আমরা চেক অপশানে ক্লিক করব। দেন ফাইনালি আমরা রেজাল্টটা পেয়ে যাব। এক্ষেত্রে আমরা সারনেম পাবো, ফার্স্ট নেম পাবো, ডেট অফ বার্থ, পাসপোর্ট নাম্বারটা আমরা ভালোভাবে মিলিয়ে নেব। ভিসা ভ্যালিডিটিটা দেখতে পাবো এবং ভিসার বর্তমান স্ট্যাটাসটা ইস্যু হয়েছে। সো এটা একদম সিম্পল একটা কাজ, আপনি খুব সহজেই মলদোভার ই ভিসাটা অনলাইনে এসে নিজে নিজে ভেরিফাই করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনি চাইলে এই ওয়েবসাইটে ম্যানুয়ালিও আসতে পারেন। আপনি গুগলে যাবেন, জাস্ট মলদোভা ই ভিসা লিখবেন, লিখার পরে উপরে এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন একদম ডান পাশে দেখতে পাবেন চেক ভিসা, এখানে ক্লিক করবেন, তাহলে আপনি এই অপশানটা পেয়ে যাবেন।